নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খুশির খবর, এবার আসবে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে। অক্টোবর মাস পড়ে গেছে, তাই অক্টোবর মাসের টাকা কবে আসবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা, কারণ সামনে দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই খরচা। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। শুধু তাই নয় বন্ধুরা, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলারা পাবে, বোনাস টাকা দেওয়া হবে কিনা, সমস্ত তথ্য জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা মহিলাদের দেওয়া হচ্ছে, তবে বোনাস টাকা কেন আসছে না? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কত তারিখের মধ্যে মা বোনেরা পেয়ে যাবেন, বোনাস টাকা দেওয়া হচ্ছে কি হচ্ছে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা হয়। বিধানসভা ভোটে যেতে মুখ্যমন্ত্রী মমতা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে শুরু করেন। দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। বর্তমানে দু হাজার চব্বিশ, দেখতে দেখতে তিন বছর দু মাস হয়ে গেল। এবার অক্টোবর মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আটত্রিশতম মাসের কিস্তির টাকা। বন্ধুরা, সামনে দুর্গাপূজা, তাই মা বোনেরা চিন্তায় রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে। চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা এই অক্টোবর মাসের প্রকল্পের টাকা যাতে পায় তার জন্য সরকারি আধিকারিকরা চেষ্টা করছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, অক্টোবর মাসের আটত্রিশতম কিস্তির মাধ্যমে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে আর এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, মা বোনেরা পাবেন বোনাস টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে, অক্টোবর মাসের কত তারিখের মধ্যে মা বোনেরা প্রকল্পের টাকা পাবেন, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখের মধ্যে মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে শুরু করেছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য ছিল সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মা বোনদের আর্থিক সহায়তা দেওয়া। তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। আর কিছুদিন পর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটি মহিলা যাতে এই অক্টোবর মাসে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয়, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসের এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। আজ রাজ্যে যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো মেদিনীপুর, হাওড়া, নদিয়া, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ। বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা এই মাসে টাকা পাবে, তাই একসাথে সবাইকে টাকা দেওয়া হবে না। এছাড়া জানা গিয়েছে, প্রত্যেক বছর দুর্গাপূজার উৎসবের জন্য প্রকল্পের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হয়। ঠিক তেমনি এবছরও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে ডবল টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তবে বন্ধুরা, একসাথে সকল মহিলাদের টাকা দেওয়া হচ্ছে না, তাই বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই। দুর্গাপুজোর আগেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। আজ বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই ছ হাজার টাকা প্রতি চার মাস অন্তর তিন কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। পিএম কিষাণের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ই কেওয়াইসি করা প্রয়োজন। ই কেওয়াইসির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। কেন্দ্রীয় সরকার নবরাত্রির সময় সারা দেশে ন কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ট্রান্সফার করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর কৃষকদের আঠারোতম কিস্তির টাকা প্রদান করবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছেন, অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।